প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আমি লিটন চৌধুরী, আম, আমার YouTube channel Jago Das B D B D one থেকে আপনাদেরকে আমি সালাম ও শুভেচ্ছা। প্রিয় দেশবাসী, একটা বেদনাদায়ক ঘটনা যা না বললেই নয়, আমাদের দেশকে নিয়ে ভারত যে ষড়যন্ত্র করছে তার একটা বই প্রকাশ আমি দেখতে পেলাম। প্রিয় দেশবাসী, আমি বড় দুঃখ ভরা দুঃখ ভরা মন নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমাদের দেশকে নিয়ে বারবার যে রাষ্ট্র ভারত, ওনারা আমাদের দেশকে নিয়ে ওনারা বারবার বিভিন্নভাবে আমাদের দেশকে কিভাবে দুর্বল করা যায়, কিভাবে আমাদের দেশকে হে প্রতিপন্ন করা যায়, কিভাবে আমাদের দেশকে আঘাত করলে এই দেশ আর মাথা চাড়া দিয়ে উঠতে পারে না, সেই ক্ষমতা ইউজ করে ওরা যখন মানে এই আমাদের দেশের গণ অভ্যুত্থানে হাজার হাজার মানুষকে মেরে যে শেখ হাসিনা সরকারকে এই দেশের জনগণ পতন করে বিদায়, ও যখন পালিয়ে গেল তখন ভারত তাকে জায়গা দিয়ে হয়তো একদিন দুই দিন জায়গা দিতে দিয়েছিল, ওটা ঠিক, কিন্তু এই লাগাতার ভারত সরকার তাকে নিয়ে যে সুদূর পরিকল্পনা বাংলাদেশের বিরুদ্ধে চালিয়ে যাচ্ছে তার জ্বলন্ত প্রমাণ আপনাদের সামনে আমি এখন দিতে থাকব। প্রিয় দেশবাসী, আপনারা আপনারা জানেন এই ভারতকে আমরা মনে করি প্রকৃত বন্ধু, রিয়েল ফ্রেন্ড, কিন্তু আমরা তার উল্টা পেয়েছি। প্রিয় দেশবাসী, আমরা বারবার গা প্রতিঘা প্রতিঘাত পেয়েছি ভারত থেকে, কিন্তু আমরা সব সময় বাংলাদেশিরা মনে করি ভারত আমাদের প্রকৃত বন্ধু। আজ আমি আপনাদের সামনে হাজির হলাম, ভারত আমাদের প্রকৃত বন্ধু নয়, because রাতের আধারে রাতের আধারে এ ডুমুর বাঁধ সুইচ গেট ওপেন করে দিয়ে ঘুমন্ত মানুষকে যারা মারতে পারে পানিতে ডুবায়ে, আমরা এর তীব্র প্রতিবাদ করি এবং আমি ভারতকে এখন থেকে পানি সন্ত্রাসী বলে আখ্যা দিলাম। ভারত পানি সন্ত্রাসী, পানি সন্ত্রাসী করে আমার দেশের নিরীহ সাধারণ জনগণকে পানিতে ডুবায়ে মেরে ফেলল। প্রিয় দেশবাসী, একটু আগে আমি শুনেছি ভারতের পররাষ্ট্রমন্ত্রী বলেছেন যে ভারত পানি যে বাঁধের যে গেট অটোমেটিক খুলে গেছে, পানি ওনারা ইচ্ছাকৃত ছাড়েন নাই, গেট অটোমেটিক খুলে গেছে। এটা সম্পূর্ণ মিথ্যা এবং বানোয়াট এবং ভুয়া। আমি তাদের মিডিয়ার বিভিন্ন মিডিয়ায় তাদের দেখছি, আমাদের দেশের বন্যার পানি নিয়ে তারা মানুষের মানুষকে নিয়ে তারা চিনিমিনি খেলছে, রসিকতা করছে। এই বন্যার পানি মানুষ মরছে, মানুষের ক্ষয়ক্ষতি লক্ষ লক্ষ মিলিয়ন টাকার ক্ষয়ক্ষতি বাংলাদেশের, আর তারা হাস্যরস্য করছে। এই বাংলাদেশকে নিয়ে তারা হাস্যরস্য করে তাদের মিডিয়া। কিন্তু আমি জানি আমার সাথে, আমি লন্ডনে অনেক ফ্রেন্ড আমার আছে, ইন্ডিয়ান ফ্রেন্ড আছে, তারা অনেক ভালো। আমি জানি ইন্ডিয়ার জনগণ অনেক ভালো, এবং আমি তাও জানি আমাদের দেশের বাঙালি বাঙালিরাও ইন্ডিয়ান জনগণকে ভালো পায়। আমি তাও জানি আমার দেশের মানুষ এবং ইন্ডিয়ান মানুষ, এটা কোনো কেউ দোষ নাই। এই ভারতের লোকও ভালো, আমাদের বাঙালিও ভালো। তাহলে এই যে সরকার প্রধান, এই যে মোদি, এ একটা জল্লাদ। ইন্ডিয়ার লোকেরা ওকে ভালো পায় না, ইন্ডিয়ান মানুষরা ওকে ভালো পায় না। ও বারবার আমাদের দেশকে আঘাত করেছে। এই হাসিনা সরকারকে হে পুরাদমে সাপোর্ট করে আমাদের দেশকে ধ্বংস করেছে। আমাদের দেশের হাজার হাজার মানুষ মারার মানুষ মারায় এই মোদির হাত আছে। সাকিনা শেখ হাসিনা এবং মোদি মিলিতভাবে আমাদের দেশে হাজার হাজার মানুষকে মেরেছে। প্রিয় দেশবাসী, আমি জোরালোভাবে বলতে চাই, আমরা ছোট হতে পারি, আমাদের দেশ ছোট হতে পারে, কিন্তু ভারত আমাদের প্রয়োজন সর্বদা। আমি ভারতের উদ্দেশ্যে বলছি, আপনারা মনে রাখবেন, বাংলাদেশ রাষ্ট্র ছোট হতে পারে, তার একটা কাঠামো আছে, সে একটা রাষ্ট্র অনুযায়ী চলে, সে একটা স্বাধীন দেশ। তাকে আপনারা এভাবে, তাকে আপনারা অমানবিকভাবে যে আপনারা ফারাক্কার হিসা হিস্সা আমরা যে আমরা না দিয়ে, ফারাক্কার সময় যখন আমাদের পানির দরকার তখন আপনারা পানি দেন না, যখন আপনার আমাদের পানি দরকার নেই তখন আপনারা পানি ছেড়ে দেন, গেট ছেড়ে দিয়ে পানি ছেড়ে দেন। সেই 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 দেখলাম আজ ত্রিপুরা ডুমরা বাঁধ আপনি আপনারা কি করলেন, পানি গেট খুলে দিলেন, দিয়ে আমাদের মানুষকে মারতেছেন। আমরাকে আমরা কি মনে করছেন আপনারা? আমরা কি মানুষ না? বাংলাদেশ কি মানুষের রাজ্য না? বাংলাদেশ কি আপনার পার্শ্ববর্তী দেশ না? বাংলাদেশ কি আপনার ভাই না? আপনি বড় দেশ হতে পারেন, আপনার সাথে আমরা যুদ্ধ করতে যুদ্ধ করতে আসিনি, যুদ্ধ করতে যাব না। আমরা ভারতের সাথে কখনো যুদ্ধ করতে চাই না।
কারণ ভারত, বাংলাদেশ সব মিলে আমরা একটা এশিয়ার মাঝে একটা সুন্দর দেশ হতে চাই, এশিয়া উন্নত ডেভেলপমেন্ট কান্ট্রি হতে চাই, এশিয়া মাথা উঁচু করে দাঁড়াতে চায়। আপনি ভারত শক্তিশালী দেশ, আপনি চায়না একটা শক্তিশালী দেশ, আমরা সবাই মিলে কাজ করতে চাই। কিন্তু আপনি মনে করবেন বাংলাদেশ, ভুটান, শ্রীলঙ্কা, পাকিস্তান এদেরকে, মায়ানমার এদেরকে মাইনাস করে আপনি একক রাজত্ব করবেন, এটা হবে না। বাংলাদেশকে যদি আপনি মাইনাস করেন তা আপনি বিরাট ভুল করবেন। প্রিয় ভারতবাসী, আপনাদেরকে আমার শুভেচ্ছা এবং আপনারা দেখুন আমাদের এবং আপনাদের মিডিয়ায় কি মানে মিথ্যা প্রচার করে আমাদের দেশকে অশান্তি করেছিল মাঝখানে জুলাই আগস্টে। এখন আপনারা আপনাদের মিডিয়ায় আমাদের দেশে আপনাদের পানি আমাদের দেশে আসছে বে, এরপরে আমাদের দেশের হাজার হাজার মানুষ মারা যাচ্ছে। আপনারা মিডিয়া, আপনাদের মিডিয়া আমাদের আমাদেরকে আমাদের মানুষদেরকে নিয়ে হাস্যরস্য রসিকতা করছে। আপনারা একটু একটু ভাবুন, আমরা বাংলাদেশ, আমরা আপনাদের মতো মানুষ, রক্তে মক্তে মানুষ, আমরা হতে পারি মুসলমান এইটি পার্সেন্ট, বাকি হিন্দু আমরা দেশে আছে, বৌদ্ধ খ্রিস্টান আমরা একইভাবে বাস করি। আমাদের দেশে কোনো কোনো হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান বুকে হাত দিয়ে বলতে পারবে না, আমি মুসলিম হয়েও বলছি, কেউ বুকে হাত দিয়ে বলতে পারবে না আমরা দেশে কোনো ধর্ম নিয়ে বাড়াবাড়ি বা ধর্ম নিয়ে হিন্দুদেরকে কিছু করা হয় বা অন্য কোনো ধর্মকে কিছু করা হয়। হিন্দুরা যেমন আমাদের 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 সব কিছুতে আয়, আমরাও হিন্দুদের অনেক কিছুতে যাই। এর মানি নাই যে আমরা তাদের তাদের ভালো পাই না। আমরা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম মিলে আমরা আমরা বাংলাদেশে বাস করি। আমরা এই রাষ্ট্র আমাদের সকলের। তাই আমি বলছি, আপনারা এই যে পানি দিয়ে এর বাদে আমাদের দেশের হিন্দু দিয়ে বিরোধ সৃষ্টি করতেছিলেন, এটা পারেন নাই। এখন শেষ পর্যন্ত পানি দিয়ে চাচ্ছেন আমাদের দুর্বল করতে, ইনশাআল্লাহ তাও পারবেন না, ব্যর্থ হবেন। কিন্তু মনে রাখবেন, আপনাদের হৃদয় থেকে যদি, আপনাদের দিল থেকে যদি আমা আপনাদের নাম আমরা মুছে ফেলি, তখন আপনারা মহা বিপদে পড়বেন। কারণ ছোট্ট হলেও সবার এই পৃথিবীতে চলতে হলে সবাইকে প্রয়োজন পড়ে। আপনার সাথে জানি আর কেউ নেই, একমাত্র বাংলাদেশ ছিল। এখন বাংলাদেশকে যদি আপনি হারায় দেন, তা আপনি অনেক কিছু ক্ষতির সম্মুখীন পড়বেন। তাই আমি মোদিকে সতর্ক করে দিতে চাই, আপনি আপনি ভালো হন, আপনার দেশকে ভালো করুন। আপনি এইরকম যদি মনোভাব নিয়ে দেশ চালাতে পারবেন না, কারণ একদিন দেশের মানুষ যেভাবে তাড়িয়ে দিয়েছিল শেখ হাসিনাকে, তেমনিভাবে আপনার ভারতবাসী আপনাকে তাড়িয়ে দিবে। তো প্রিয় মোদি সাহেব, প্লিজ আপনি আমার কথা শুনেন, যদি শুনে থাকেন আপনি আমার কথা বোঝার চেষ্টা করবেন, যে কোনোভাবে আপনি আমার কথা বুঝবেন। আমরা বাংলাদেশি, আমরা কখনো কারোর পায়ে মাথা নত করব না, আমরা নত হয়ে চলতে পারি না। আপনার আমার বন্ধু, আমরা বন্ধু থাকতে চাই, আমরা সবসময় আপনাদেরকে ভালোবাসি, আমরাও আমরাও চাই আপনারা আমাদেরকে ভালোবাসেন। আমরা যদি পানি দিয়ে আমাদের মারবেন না, আপনারা পানি সন্ত্রাসী করে আমাদেরকে আমাদেরকে নিয়ে চিনিমিনি খেলবেন না। আমরা চিনিমিনি খেলার মানুষ নয়, আমরা হলাম দেশের প্রত্যেকটা ইঞ্চি ইঞ্চি মাটি আমাদের, আমাদের মাটির জন্য আমরা যা কিছু করার তাই আমরা করব। প্রিয় দেশবাসী, আমি মেসেজ এখন দিলাম আপনাদেরকে। আরও বললাম যে আমাদের পররাষ্ট্রমন্ত্রী জোরালো মেসেজ দেন, আপনি ইন্ডিয়ার হাই কমিশনারকে এনে আপনি মেসেজ দেন যে এইটা আমার দেশ, আমার পানির হিস্সা চাই। ফারাক্কা বাঁধ, প্রতিটা বাঁধ যে আছে, ডুমোর বাঁধ যেটা আপনারা ওপেন করে দিচ্ছেন, ইমিডিয়েটলি এটা ক্লোজ করুন, পানি স্টপ করুন, নতুবা আমরা এর জন্য বিকল্প চিন্তা করব। আমরা আপনাদেরকে বন্ধু রাষ্ট্র হিসাবে ভাবি, আমরা এইভাবে থাকতে চাই, আমরা বন্ধুত্ব সম্পর্ক নষ্ট করতে চাই না। আমরা হৃদয় দিয়ে আপনাদের ভালোবাসি, আপনারাও আমাদেরকে হৃদয় দিয়ে ভালোবাসেন। এই মেসেজটুকু আমি পররাষ্ট্রমন্ত্রীর কাছে যাচ্ছি, আপনি এটা ইমিডিয়েটলি ওনাদেরকে ডেকে এনে এটা বলে দেন, আমাদের দেশকে নিয়ে যেন তারা কোনো ধরনের ছিনিমিনি না খেলে, দেশের মানুষকে, অসহায় মানুষকে যেন পানিতে, পানি সন্ত্রাসী করে না মারে। এই এই আমি আপনার পররাষ্ট্রমন্ত্রীর কাছে আমার এই দাবি, এটা আপনি তাড়াতাড়ি মেসেজ দিয়ে দেন। এবং আমার দেশবাসীকে বলি, আপনারা যারা বিত্তবান আছেন, যারা সামর্থ্য কম, তারা কি করবেন? কলা গাছ আছে না, কলা গাছের এইটারে কি বলে, আমি ভুলে গেছি, বুড়া নাকি, এইটা এটা নিয়ে আপনারা পানি, আপনারা যা পারেন, যাকে পারেন তাকে বাঁচান। সম্পত্তি চলে যাক, no no worry, no problem, সম্পত্তি আবার আসবে, টাকা জ্বলে যাক, টাকা আবার আসবে, পানিতে সব কিছু ধ্বংস হয়ে যাক, আবার আসবে, কিন্তু যেন প্রাণ বাঁচতে হয়। দেশের প্রতিটা প্রাণ ফিরে পাবো না আর, প্রতিটা প্রাণকে আপনারা বাঁচান, প্লিজ প্লিজ প্লিজ। বিত্তশালীরা আপনারা খাবার দিয়ে, টাকা দিয়ে ওদেরকে সাহায্য করুন এবং ওদেরকে আপনারা যেন কোনো সমস্যায় না পড়ে, পানিতে ডুবে যেন আমার দেশের মানুষ না মরতে পারে, এই জন্য যারা যা কিছু আছে, নৌকা বলেন, স্পিডবোট বলেন, বাংলাদেশে যা কিছু আছে তাই নিয়ে এই ঝাঁপিয়ে পড়েন, যেন পানিতে পড়ে আমার দেশের মানুষ মরতে না পারে। আর ইন্ডিয়াকে উচিত শিক্ষা দেন যে আপনারা অমানবিক কাজ করেছেন এবং এইটার জন্য মানে এইটার জন্য আমরা জাতিসংঘ বলেন এবং বিশ্বের দরবারে যত যত আইনি পদক্ষেপ আছে, আমরা সব ধরনের আইনি পদক্ষেপ নিয়ে আমরা এই মানবতা বিরোধী, এই অমানবিক কার্যকলাপের তীব্র নিন্দা জানাইয়া আজকের মতো আমি বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।